রিলস ভিডিও কিভাবে SEO করে আর SEO করলে তার কি লাভ? অবশ্যই লাভ আছে। আপনি রিলস ভিডিও যদি SEO করে ছাড়তে পারেন, সম্পূর্ণ সঠিকভাবে যদি আপনার রিলসটা SEO করে ছাড়তে পারেন, তাহলে আপনার রিলসের আগের তুলনায় ভিউ দ্বিগুণের চেয়েও বেশি আসতে পারে। যদি আগে একশো দুইশো ভিউ হয়, তাহলে এখান থেকে চারশো পাঁচশো এমনকি ওয়ান কে টু কে তো যাইতে পারে, যদি আপনি এসইওটা সঠিকভাবে করতে পারেন। চলুন আজকে দেখিয়ে দিই আপনাদেরকে কিভাবে reels SEO করতে হয়। তার জন্য প্রথমেই আমি চলে যাব স্ক্রিনের মধ্যে। দেখুন স্ক্রিনের মধ্যে অনেকে অনেক জায়গা থেকে ভিডিও আপলোড করেন, তবে আমি যেই সিস্টেমে আপলোডটা করি রিলস, সেই সিস্টেমটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। যদিও আমার এই ভিডিওটা নতুন একটা পেজের মধ্যে আপলোড হবে, তবে আমার আমি যেই সিস্টেমে ভিডিওগুলো আমার বড় পেজের মধ্যে আপলোড করি বা যেখান থেকে ভিডিওগুলো আমি সিলেক্ট করি সেখান থেকে আমি সেইভাবেই দেখাচ্ছি আপনাদেরকে। যদিও আপনারা অন্যভাবে করেন, তবে চেষ্টা করবেন আমি আজকে যেভাবে দেখাইতেছি সেইভাবে, তাতে করে ভিডিওর ভিউ আগের তুলনায় হান্ড্রেড পার্সেন্ট বেশি আসতে পারে। তো বেশি কথা না বলে চলুন কাজে চলে যাই। তার জন্য প্রথমে আপনারা চলে যাবেন কি, আপনাদের যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে সেই প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আপনারা চলে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর এখানে যে আপনাদের উইকলি চ্যালেঞ্জের যে অপশনটা আছে সেখানে আপনারা চলে যাবেন। এখানে যাওয়ার পর তারপর আবারও যে উইকলি চ্যালেঞ্জ এটার মধ্যে চলে যাবেন। এখন এখানে আসার পর দেখেন আপনারা উপরে দেখতেছেন যে অ্যাচিভমেন্ট, এই অ্যাচিভমেন্টের মধ্যে একটা ক্লিক করবেন। এই অ্যাচিভমেন্টের মধ্যে ক্লিক করার পর দেখুন আপনাদেরকে এখানে অনেকগুলো অপশন দেখাচ্ছে। আমার এটা নতুন, তার জন্য এরকম দেখাচ্ছে। আপনাদের হয়তো কারো অনেকগুলো পূরণ হয়ে গেছে বা কিছু বাকি আছে। আপনারা এখান থেকে যেগুলো যেগুলো বাকি আছে সেগুলো থেকে ক্লিক করে রিলস আপলোড করবেন। আর এখান থেকে ক্লিক করে আমি আগে ভিডিওটা নিচ্ছি, তারপরে SEO কীভাবে করে সেইটা আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি যেই ক্রিয়েটিভ স্টেক যেটা আছে আমি সেটা থেকে আপলোড করব। আপনারা চাইলে এই যে ওয়ান কে থেকেও করতে পারেন, অথবা লেভেল থ্রি থেকে করতে পারেন, অথবা রিলস চ্যালেঞ্জ থেকেও করতে পারেন, যা যেখান থেকে খুশি করতে পারেন, তবে এই জায়গা থেকে করার চেষ্টা করবেন। যাই হোক, আমি প্রথমেই চলে যাই যে ক্রিয়েটিভ স্টেক। তারপরে এখানে দেখতেছেন যে লেখা আছে ক্রিয়েট রিল। আমি ক্রিয়েট রিলের মধ্যে অবশ্যই একটা ক্লিক করে নেব। এখানে ক্লিক করে আমি এখন আগে একটা ভিডিও সিলেক্ট করে নেব। তার জন্য আমি আগেই ছোট একটা ভিডিও বানিয়ে রাখছি সাত সেকেন্ডের। আমি এই যে প্রথম যে ভিডিওটা আছে এটাই নিয়ে নিলাম। আচ্ছা, এখন আমাদের মূল কাজ হলো যে কিভাবে SEO করে। সো দেখুন আমি প্রথমেই যদি আপনারা যদি কোনো ইফেক্ট ব্যবহার করতে চান তাহলে অবশ্যই এখানে ক্লিক করে আপনাদের চয়েস মতো আপনারা ইফেক্ট ব্যবহার করেন। আমি সেটা না দেখাচ্ছি, ভিডিও অনেক লং হয়ে যাবে। তার জন্য আমি প্রথমেই সিলেক্ট করে নিতেছি যে আমাদের যে নিচে অপশন আসে নেক্সটে, আমি নেক্সটের মধ্যে একটা ক্লিক করে দিচ্ছি।
নেক্সটের মধ্যে ক্লিক করার পর দেখুন এখানে হলো সম্পূর্ণ যা কাজ আছে সবটা কাজ হলো এখানে। আপনি এই জায়গাটার মধ্যে যে কাজগুলো আছে সেই কাজগুলো যদি আপনি সম্পূর্ণ সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার রিলস কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট আছে। সো এই জিনিসটা লক্ষ্য করুন, ভিডিওটা স্কিপ করবেন না। এখানে আসার পর ধরুন আমি একটা ডিসক্রিপশন এখানে লিখতে হবে আমার, আমার যেহেতু এখানে একটা ডিসক্রিপশন লিখতে হবে, তাহলে এখানে আমি ভিডিও অনুযায়ী আপনাদের ভিডিওটা যে রিলেটেড ওই রিলেটেড একটা ডিসক্রিপশন লিখবেন। ধরুন আমি এখানে লিখলাম কিভাবে SEO করা লাগে। আচ্ছা, এটা লিখলাম। আচ্ছা যাক, এটা লেখার পর এখন আমাদের ফার্স্ট অফ অল প্রথম যে কাজ হ্যাশট্যাগ। হ্যাশট্যাগুলো কিন্তু আমরা অনেকে আছি এখানে হ্যাশট্যাগের মধ্যে ক্লিক করলে পুরো সিরিয়াল চলে আসে, আর সেখান থেকে আমরা যেটা সামনে পাই সেটাকে দিয়ে দিই। আপনারা এটা কখনোই করবেন না। অনেকে আছেন আটটা দশটা হ্যাশট্যাগ দেন, সেটাও করবেন না। হ্যাশট্যাগ বেশি না, মাত্র চারটা কি পাঁচটা হ্যাশট্যাগ দিবেন, বড় তিনটা চারটা দিলে সবচেয়ে বেটার। তবে হ্যাশট্যাগুলো যেগুলো দিবেন, যেই হ্যাশট্যাগুলো ট্রেন্ডিংয়ের মধ্যে আছে সেই হ্যাশট্যাগুলো আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর সেটি কিভাবে পাবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তবে প্রথমেই যে একটা হ্যাশট্যাগ আছে সেটা সবসময় ব্যবহার করবেন রিলস। রিলস হ্যাশট্যাগটা প্রায় কত বিলিয়ন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, আমি এখানে হ্যাশট্যাগের মধ্যে একটা ক্লিক করলাম, এখানে আমি লিখলাম রিলস। এই রিলস যে হ্যাশট্যাগটা আছে এই হ্যাশট্যাগটা আপনারা সবসময় ইউজ করার চেষ্টা করবেন, কারণ এই রিলস হ্যাশট্যাগটা ওয়ান বিলিয়নের চেয়েও বেশি বেশি মানুষ ইউজ করছে। সো এই হ্যাশট্যাগুলো হলো ভাইরাল হ্যাশট্যাগ। আরেকটা আছে হ্যাশট্যাগ, ধরেন F U N N Y funny, শুধু ফানি। এই যে হ্যাশট্যাগটা দেখতেছেন আপনারা, এই হ্যাশট্যাগটার কিন্তু one point six billion, sorry আবার আপনাদেরকে দেখাচ্ছি, একটু বেগেই যাই। এই যে দেখেন এই হ্যাশট্যাগটার যেই অপশনটা আছে, আপনারা এক দুই তিন চার পাঁচ নম্বর যে হ্যাশট্যাগটা দেখেন, ওয়ান পয়েন্ট সিক্স বিলিয়ন মানুষ এই হ্যাশট্যাগটা ইউজ করছে। অতএব চিন্তা করেন, এটা কিন্তু মিলিয়ন না বিলিয়ন, এক হাজার মিলিয়নে এক বিলিয়ন, অতএব মিলিয়ন মানুষের উপরে বিলিয়ন মানুষ ইউজ করছে। অতএব আপনি এই হ্যাশট্যাগুলো যখন আপনি দেখে দেখে দিবেন, তারপরে ধরেন যে ভাইরাল, ধরেন আমি এখান থেকে চয়েস করলাম যে ভাইরাল হ্যাশট্যাগটা কোনটা সবচেয়ে বেশি ইউজ হয়েছে। ধরুন এখানে ভাইরাল হ্যাশট্যাগ কিন্তু অনেকগুলো আসছে লেখার পরে, দেখেন একটা চৌত্রিশ মিলিয়ন, একটা তেরো মিলিয়ন, একটা চোদ্দ মিলিয়ন। আপনারা এখান থেকে দেখবেন কোন হ্যাশট্যাগটা সবচেয়ে বেশি ইউজ হয়েছে, আপনারা ওই হ্যাশট্যাগটাই দেবেন। আচ্ছা, এখানে চৌত্রিশ মিলিয়ন আছে, আমি সেটাই দিলাম ভাইরাল ভিডিও। যা হোক, এভাবে আপনারা দেখে দেখে চারটা কি পাঁচটা হ্যাশট্যাগ দিবেন। এটা দেওয়ার পর এখানে কাজ আপনার শেষ। তারপরে কি করবেন, প্রথমত কাজ হলো আপনারা তো অবশ্যই শিডিউলে যাবেন না, শিডিউলে দেওয়ার দরকার নেই, যখন সাথে সাথে পোস্ট করবেন তখন। আর শিডিউলে দিলে তো সেটা হলো পরের বিষয়, সেটা অবশ্যই সবাই জানেন কিভাবে দিতে হয়, সেটা আমি না দেখাই। তারপরে যে কাজটা, আপনার প্রত্যেকটা রিলস আপনার স্টোরির মধ্যে যখন থাকবে তখন ভিউটা আপনার দ্বিগুণ হবে। তার জন্য আপনার যেই শেয়ার টু স্টোরি আছে এটার মধ্যে একটা ক্লিক করে এনাবল করে দেবেন। এটা এনাবল করে শেয়ার অনসি শেয়ার অলওয়েজ, আপনি শেয়ার অলওয়েজ দিয়ে এটা সেভ করে দেবেন। তার জন্য তারপরে ব্যাগে চলে যাব। এরপরে যেটা আছে যে লোকেশন, লোকেশন যেটা আছে, এই যে লোকেশনটা, আপনারা লোকেশনটা বুঝে শুনে দিবেন। অনেকেই আছে যদি বাংলাদেশে থাকেন তাহলে সেটা বাংলাদেশ দিবেন, যদি ইন্ডিয়াতে থাকেন সেটা ইন্ডিয়াতে দিবেন, অথবা আদার্স কান্ট্রিতে থাকলে কান্ট্রি নেমটা শুধু ইউজ করবেন। দেখুন আপনারা অনেকেই আছেন যে ঢাকা ইউজ করেন অথবা কলকাতা ইউজ করেন, ওয়েস্ট বেঙ্গল ইউজ করেন অথবা চিটাগাং ইউজ করেন, এরকমটা না করে আপনারা যদি বাংলাদেশে থাকেন শুধু বাংলাদেশটা ইউজ করবেন। দেখেন এখানে কিন্তু অনেকগুলো আসবে, ধরেন আমি বাংলাদেশ ইউজ করলাম, এখানে দেখেন ঢাকা বাংলাদেশ অথবা ব্যাংকক থাইল্যান্ড এরকম লেখা আছে। আমি এগুলো না করে ডাইরেক্ট বাংলাদেশ করব, ঠিক আছে? ডাইরেক্ট বাংলাদেশটা করবেন, অথবা ইন্ডিয়া হলে ডাইরেক্ট ইন্ডিয়া করবেন, সৌদি আরব হলে ডাইরেক্ট সৌদি আরব করবেন। কোনো শহরের নাম দিবেন না, শুধু কান্ট্রির নামটা দিবেন লোকেশনের মধ্যে, এটা সবসময় খেয়াল রাখবেন। তারপরে কি করবেন, এখানে কাজ মোটামুটি আপনার শেষ, আরেকটু কাজ বাকি আছে। আপনারা এই যে নিচে যে একটা অপশন দেখতেছেন এটাও খুব গুরুত্বপূর্ণ। এই যে দেখেন সি মোর, এই সি মোরের মধ্যে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা একটু উপরের দিকে স্ক্রল করবেন। যদি কোনো আপনার পেজ বা প্রোফাইল আরও যদি থাকে কোলাবোরেশন করতে চাইলে সেটা করলেন, সেটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার। সেটা না করলে যেই একদম লাস্টে যে আপনারা যে অপশনটা দেখতেছেন অ্যাড টপিক, সেই অ্যাড টপিকটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এখানে দেখতেছেন যে অনেকগুলো টপিক আছে। এখন আপনার টপিক অনুযায়ী, আপনার ভিডিও অনুযায়ী, আপনার ভিডিওটা কোন টপিকে আপনি তৈরি করছেন সেই অনুযায়ী, ধরেন যে আপনি কোনো সাজগোজ নিয়ে করছেন তাহলে এখানে দিবেন বিউটি, অথবা কোনো রান্না বান্না নিয়ে দিছেন তারপরে এখানে দেখবেন যে রেসিপির আছে, অথবা বডি ফিটনেস নিয়ে দিছেন এখানে বডি ফিটনেস আছে, বা কোনো ফানি ভিডিও দিছেন এখানে কমেডি আছে, অথবা কোনো মিউজিক বা গান গান বলে ছাড়ছেন সেখানে মিউজিক ভিডিও আছে, অথবা ডান্স করে ছাড়ছেন ডান্স আছে। এরকমভাবে এখানে তিনটা টপিক সিলেক্ট করা যাবে, সিলেক্ট করে সেভ করা যাবে। আপনি যেই পরি মানে আপনার ভিডিওটা যেই টপিকে তৈরি সেই টপিকগুলো এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে ফেসবুকে কিন্তু এই টপিকগুলো দেখে আপনার ভিডিওটা ওই টপিকের যে মানুষগুলো ওই টপিকের ভিডিও দেখতে চায় তাদের কাছে কিন্তু ফেসবুক অ্যালগোরিদম ওই ভিডিওটা ওদের কাছে পৌঁছে দেবে। ধরেন আমি কথা কথা এখানে তিনটা টপিক সিলেক্ট করলাম, যেমন কমেডি, মিউজিক আর ড্যান্স। সিলেক্ট করার পর উপরে আপনারা যে একটা বাটন দেখতেছেন যে সেভ বাটন, আপনারা এই সেভ বাটনের মধ্যে সেভ করে দেবেন। মোটামুটি এখানে কাজ শেষ। এখন কিন্তু আপনার ভিডিওটা আপনি শেয়ার দিতে পারেন। দেখুন আমার সম্পূর্ণ সম্পূর্ণ কাজগুলো সঠিকভাবে হয়েছে বলে কিন্তু এখানে যেই টিপ অপশনটা আসছে সেটা আসছে। আপনাদের ক্ষেত্রে ওই টপিক অথবা লোকেশন এটি দেওয়ার আগেও কিন্তু আসবে, কিন্তু সম্পূর্ণ প্রসেস যেটা আমি সেটা সম্পূর্ণ প্রসেসটাই আপনাদেরকে দেখিয়েছি। আপনার তারপরে এখানে শেয়ার বাটনে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা পাবলিশ হয়ে যাবে। সো আমি এটা ভিডিও বানাই নাই, জাস্ট আপনাদের দেখার জন্য একটা ছোট করে ভিডিও তৈরি করছি। এটা আমি শেয়ার এখন ক্লিক করব না। সো আপনাদের ভিডিওগুলো কিন্তু এভাবে আপনারা SEO করে নিতে পারেন। আর এই SEO করলে কিন্তু প্রত্যেকটা ভিডিওর প্রফেশনাল হাই থাকতে পারে এবং ফেসবুক অ্যালগোরিদম কিন্তু এই এসইওর মাধ্যমে আপনার ভিডিওটা ওদের কাছে পৌঁছাই দিবে। যারা আপনি যেই ধরনের এসইওটা করছেন বা যেই ধরনের প্রসেসগুলো করছেন ওই ধরনের ভিডিওগুলো কারা কারা দেখতে চায় তাদের কাছে ফেসবুক অ্যালগোরিদম কিন্তু তাদের কাছে আপনার ভিডিওটা পৌঁছিয়ে দেবে। সো আশা করি বুঝতে পারছেন আজকে ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।